সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা জানেন যে সুপারি অন্যতম অর্থকারী একটি ফল ফসল, আর বর্তমানে যে হারে পান চাষ বেড়েছে তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে এই সুপারি চাষ। তো সুপারির ভালো ফলন পেতে আপনাকে অবশ্যই সঠিক জাতের ভালো মানের চারা রোপণ করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই চারাগুলো আমাদের New Agro nursery থেকে, গোড়াগুলো কতটা মোটা, এগুলো হাইব্রিড ভ্যারাইটি এবং খুব দ্রুতই এগুলোতে ফল আসে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা সুপারি বাগান করতে চান তারা অবশ্যই সঠিক জাতের ভালো মানের চারাগুলো রোপণ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro nursery থেকে এগুলো সবই হবে উচ্চ ফলনশীল হাইব্রিড খাটো জাতের সুপারি গাছের চারা গাছ। দেখতে পাচ্ছেন গাছগুলোর গঠন খুবই দারুণ গঠনে আছে, একেবারে রোগ পোকামুক্ত রেডি চারা গাছ এবং প্রতিটা চারাই দেখুন কতটা সতেজ। তো এগুলো একেবারে রেডি চারা, আপনারা জাস্ট নেওয়ার পরে আপনাদের পছন্দ মতো অর্থাৎ কাঙ্ক্ষিত স্থানে রোপণ করলে চলবে। তো এরপরে যা যত্ন পরিচর্যা থাকে তা অবশ্যই আমাদের New Agro থেকে আমরা বলে দেবো, যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এই চারাগুলো। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারাই এই যে কাঠ বের হয়েছে, এগুলো প্রায় হাইটে পাঁচ থেকে ছয় ফিট হাইটে আছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের চারা হবে এগুলো এবং প্রতিটা চারাই একেবারে সুস্থ সবল। এই যে দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এ চারার স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে কিন্তু কাঠও বের হয়েছে চারাগুলোতে। খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। এছাড়াও এর চেয়ে ছোটো সাইজে রয়েছে আড়াই থেকে তিন ফিট হাইটে। এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলো খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য এবং প্রতিটা চারাই গাঢ় সবুজ, অর্থাৎ এতে কোনো পুষ্টি ঘাটতি নাই, রোগ পোকামুক্ত, একেবারে সতেজ রেডি চারা গাছ। জাস্ট নেওয়ার পরে আপনারা রোপণ করলে চলবে। এই যে দেখতে পাচ্ছেন যেহেতু সুস্থ সবল চারা তাই এগুলো রোপণ করলে খুব দ্রুতই বড় হবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের New Agro নার্সারির সুপারি গাছের বেড থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই সাইজের চারার স্টক আছে। তো আপনারা যারা যে সাইজে নিতে চান না কেন অবশ্যই আমাদের New Agro nursery visit করে চারাগুলো নিতে পারবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের চারা গাছগুলো নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।